নিয়ত আপনাদের একটু আরাধনা, ওনার কবরটা, ওনার মাজারটা জিয়ারত করবেন, একটু ইচ্ছা অনুভূতি। যাবেন সিলেটে, যেতে পারবেন না। যেতে পারবেন না কেন? আপনি ট্রেনে যেতে চান, ট্রেনের স্লিপার, ট্রেনের কোচ থেকে, ট্রেনের লাইন থেকে কোচ পড়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ট্রেন লাইনের মধ্যে পাথর নাই, এক লাইনের সাথে আরেক লাইনের সংযোগের নাট বল্টু নাই, এগুলো সব উধাও হয়ে গেছে। ট্রেন লাইন অত্যন্ত ঝুঁকিপূর্ণ, বিপজ্জনক। আপনি তারপরে ট্রেনে উঠলেন, কোনো মতে উঠলেন, উঠলে পরে শিডিউল টাইমে আপনি গিয়ে পৌঁছতে পারবেন না। তারপরে কালোবাজারির কারণে ট্রেনের টিকিট আপনি পাবেন না। এক মহা হয়রানি, মহা একটি কষ্টকর বিষয়। এবার আপনি ভাবলেন যে না ঠিক আছে, আমি গাড়িতে যাব। গেলেন সায়দাবাদ, কাটলেন টিকিট, উঠলেন গাড়িতে, মাশাআল্লাহ 7-8 ঘন্টার জার্নি আপনাকে 30-35 ঘন্টা লেগে যাবে। আপনি বাসের মধ্যে আপনি সেখানে শৌচকার্য সম্পন্ন করতে হবে। আপনি বাসের মধ্যে আপনি ঘরমাক্ত হয়ে গেলেন, কোনো ধরনের কাউকে কিছু জিজ্ঞাসা করার কিছু নাই। বাসও ধীরে ধীরে চলছে, কিছু করার নাই, যানজট। এবার যান আপনি বিমান পথে যাবেন, ভাবলেন 40-45 মিনিটের মধ্যে শাহজালালের মাটিকে স্পর্শ করবে, বিমান যাবে। বাহ, আপনি আমেরিকাতে চলে যেতে পারেন, লন্ডনে যেতে পারেন, কিন্তু এই সিলেটের বিমানে আপনি টিকিট করতে যাবেন, বিকেলে টিকিটের এক হার 5,000 টাকা, এর এক ঘন্টা পরে 6,000 টাকা, আর এক ঘন্টা পরে 7,000 টাকা, আর এক ঘন্টা পরে 8,000 টাকা। একটা অদ্ভুত বিষয়, কোনো নিয়ম কানুন কোনো কিছু নাই, আপনি এখানেও যেতে পারছেন না। তাহলে আপনি কিভাবে যাবেন? সিলেট যেতে চান, উসমানীর সিলেট, হাসন রাজার সিলেট, শাহজালালের সিলেট, শাহপরানের সিলেট, আপনি শাহ আব্দুল করিমের সিলেট, রাধারমণের সিলেট, শ্রী চৈতন্যের সিলেট, কিভাবে যাবেন? আপনার যাওয়ার কোনো সুযোগ নেই। এই বিশৃঙ্খলা। এখন আমাদের কি করণীয় আছে? সিলেটের সম্পদ ভেবেছেন? পাথর, বাংলাদেশের গোটা পাথর সিলেট থেকে আসে। পাহাড়ের নিচ থেকে পাথর অটোমেটিক্যালি জন্মায়, নদীর প্রবাহে, পিয়াইন নদীর প্রবাহে, অন্যান্য নদীর প্রবাহে পাথর ভারত থেকে আসে। ভারত কয়েকবার চাইলো পাথরে বর্ডার দেবে, পারলো না, ভেঙে চুরে পাথর চলে আসে। কিছুদিন আগে দেখেছেন সাদা পাথর খেয়ে করা পাথর খেয়ে সমস্ত পাথর উধাও করে দিয়েছে, প্রশাসন উদ্যোগ নিয়েছে। পাথর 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 দিয়ে কত সম্পদ, কত রাজস্ব অর্জন হচ্ছে একবার ভেবে দেখেছেন? অথচ সিলেটের রেল লাইনে পাথর নাই। পাথরের অভাবে সিলেটের রেল পড়ে যায়, সিলেটের ট্র্যাক সমৃদ্ধ হয় না। এখন দেখেন তো, যে পাথর আমি উৎপাদন করি, যে আমার পাথর দিয়ে গোটা বাংলাদেশ চলে, আমার পাথর দিয়ে বাংলাদেশের সকল ইমারত নির্মাণ হয়, অথচ আমার জন্য আমার পাথর নাই। তা আমি যদি পাথর দিয়ে এখন সরকারের মাথায় আঘাত করি, আমি সেই পাথর তুলে যদি তাদেরকে মারি, হ্যাঁ, তাইলে কি হবে? ওই যে শয়তানকে দেখেছেন না, হজের সময় শয়তানকে পাথর মারতে হয়। তো এখন যদি সরকার শয়তানের ভূমিকা হয়ে যায়, আপনার আবার কি করার আছে? কাজে আমাদেরকে এই পাথর মেরেই আমাদের এই পাথরের দাবিকে আদায় করতে হবে বন্ধুগণ। এখন যান আপনি সিলেটের গ্যাস, সিলেটের গ্যাস, আরে কত সুন্দরভাবে গ্যাস আহরণ করছে দেশি বিদেশি কোম্পানি, বাপেক্স আহরণ করছে গ্যাস। পাকিস্তান আমলে আইয়ুব খান উদ্বোধন করেছিলেন হরিপুরের গ্যাস ক্ষেত্র। আজকে কি অবস্থা? গ্যাস আমার মাটিতে সৃষ্ট গ্যাস আমি পাবো না, কে পাবে? দূরের মানুষ। কে পাবে? বিদেশ যাবে। কে পাবে? সিলিন্ডারে ভর্তি হয়ে কিছু দেশে কিছু বিদেশে যাবে। আর আমি যেখানে আমার মাটিতে গ্যাস তৈরি, আমি গ্যাসের সুফল পাবো না। তাইলে ভাই গ্যাসের লাইন রেখে লাভ কি? আমরা যদি গ্যাসের লাইন কেটে দিই, বলি যদি আমার মানুষকে গ্যাস দিতে হবে তারপর আপনি নেবেন, আমাকে অভুক্ত সফলের আহ্বান জানিয়ে অধিকার কেউ কাউকে দেবে না। বাংলাদেশের অধিকার দেয় নাই, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়ে অধিকার প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের অধিকার কেউ দেয় নাই। ওই শহীদ জিয়া স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশের অধিকার কেউ দেয় নাই। 9 মাসে মুক্তিযুদ্ধ করে হানাদার বাহিনীকে পরাস্ত করে বাংলাদেশের লাল সবুজ পতাকাকে আমরা অর্জন করেছি। কাজেই বন্ধুগণ, অধিকার অধিকার যারা দেয় না তার কাছ থেকে অধিকার কেড়ে নেওয়া পথ যদি কেড়ে নিতে না পারি তাইলে আত্মসমর্পণ করতে হয়। সিলেটবাসী আত্মসমর্পণের কোনো নজির নাই। রেফারেন্ডাম করে পাকিস্তানে এসেছি মুক্তি
সার্থক করার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, বৃহত্তর সিলেটের বিভিন্ন উন্নয়নের দাবিতে আমরা দীর্ঘদিন ধরে রাস্তায় আন্দোলন করে আসছি। আজকে Greater Sylhet Supreme Court Lawyer Association.
অবস্থান কর্মসূচির আয়োজন করেছে। আমি প্রথমেই আয়োজক সংগঠনকে এবং এর নেতৃবৃন্দকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে।